আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের খুব একটা কমন কোয়েশ্চেন ছিল আসলে যে ভাইয়া আমাদের ফুল কমপ্লিট একাডেমিক প্রোগ্রামগুলোর মধ্যে আসলে কি কি দেওয়া হচ্ছে, এটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে পারচেজ করতে হবে, কিভাবে তুমি ক্লাসগুলো কমপ্লিট করবা, এগুলা রিলেটেড আসলে একটা গাইডেন্স ছিল বোধহয়, ওটা তুমি পেয়ে গেছো। বাট এই যে এই কমপ্লিট একাডেমিক প্রোগ্রাম সম্পর্কে যদি এটা আমি এখন বলি আজকের ক্ষেত্রে, তাহলে কিভাবে তুমি আসলে এই জিনিসটা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করবে এবং আমাদের এই সাপোর্টটাকে আমরা কেন কমপ্লিট একাডেমিক প্রোগ্রাম বলতেছি, এর মধ্যে বৈশিষ্ট্যগুলো কি কি আছে, ফিচার্সগুলো কি কি আছে এবং এটা তোমার সাথে কিভাবে রিলেট হচ্ছে, আজকের এই ভিডিওর মধ্যে ইনশাল্লাহ এটা সম্পর্কে টোটাল গাইডেন্স তুমি পাবা। ইভেন যদি কোনো গার্জিয়ানও থেকে থাকেন ওনাদেরকেও আমার তরফ থেকে সালাম। এই আমাদের কমপ্লিট একাডেমিক প্রোগ্রাম হিসেবে ধরেন যে আমরা হচ্ছে SSC 28-এর কমপ্লিট একাডেমিক প্রোগ্রামটাকে এই পিক করেছি। এই কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের ভিতরে যে ফিচার্সগুলো দেওয়া, এই ফিচার্সগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ওই ফিচার্সগুলো রিলেটেড কথাবার্তা আমি বলবো, ওই ফিচার্স সে কীভাবে অ্যাভেল করবে, কীভাবে সে তার পড়াশোনার কাজে লাগাবে এবং কেন আমরা বলতেছি যে এই একটা প্রোগ্রামের সাথে যুক্ত থাকলে তার পুরো বছর, অর্থাৎ সে Class 6-এ হতে পারে, 7-এ হতে পারে, 8-এ হতে পারে, 9-এ যে বর্তমানে সেই তো আমার SSC 28, ওর জন্য কিন্তু 2 বছর, 9 10 পুরো 2 বছরে ইনশাল্লাহ আর কোনো, সত্য কথা ইনশাল্লাহ আর কোনো প্রকার পড়াশোনার ব্যাকআপ নিয়ে চিন্তা করতে হবে না। আমি কেন ব্যাকআপ বলতেছি, কারণ 2 বছর সময়টা না অনেক বড়, এর ভিতরে ও কখনো হচ্ছে একটু ট্র্যাক থেকে বে ট্র্যাকে যাবে, যেটা অবশ্যই আমাদের গার্জিয়ানরা, সম্মানিত গার্জিয়ান যারা আছেন তারা অবশ্যই সেটাকে মানে লক্ষ্যও রাখবেন, সেটাকে তার ও যেন ওটাতে না যায় সেটার জন্য আসলে বিরতও রাখবেন ওকে। আমাদের তরফ থেকে যদি আসলে সম্ভবত চোখের সামনে থাকতো তাহলে তো হচ্ছে যে মাটিতে ফেলে মেরে মেরে দরকার হলে আসলে একেবারে পড়তে বাধ্যই করাইতাম। সত্য, আমি মানে মিথ্যা বলতেছি না। ইভেন আমিও যদি আসলে আমাকে নিজেকে গার্জেন হিসেবে চিন্তা করি তাহলে আমার রোল এক্স্যাক্ট এটাই থাকবে, কারণ আমি লিটারেলি ওর বয়সটা পার করে আসছি এবং ওর ওই জায়গার ভিতরে কোন জিনিসটা ভুল, ওর মতামত চাঙ্গে ভাসুক গাঙ্গে ভাসুক এগুলো নিয়ে আমার কিচ্ছু দেখার যায় আসে না। আমার নিজের ছোট ভাই হলে আমি কুকুরের মতন মেরা হইলেও যেটা বলছি মানে বলছি, সায়েন্স নিয়ে পড়তে হবে মানে পড়তে হবে, কোনো কথা নাই। পারবি না মানে পারবি না কি রাখেন আপনার 3 ইডিয়টস এর মুভির কথা যে না নিজের প্যাশনের প্রতি দৌড়াও, এর পিছনে দৌড়াও, ওর পিছনে দৌড়াও, সাইডে রাখেন, কোনো সমস্যা নাই। আপনার জন্য যদি এটা বেটার মনে হয় না আপনি যেতে পারেন, ফিল ফ্রি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ, কেউ কাউকে কিচ্ছু বলছে না। বাট আমি যদি থাকতাম, লিটারেলি যদি আমার কথা বলেন যে আমি আছি এখানে, তাহলে আমি তোকে কুকুরের মতন মেরে হলেও, মাটিতে ফেলে ফেলে মাইরা হইলেও যেটা আমি বলতেছি সেটা তাকে করতে হবে। এবং ইভেনচুয়ালি খুব সত্য কথা হচ্ছে, প্যাশন ফলো করতে বলা ওই আপনাকে ও সারা জীবন পরবর্তীতে ঘৃণা করবে, মনে মনে গালি দিবে। আপনি হয়তোবা বড় গার্জিয়ান তাই হচ্ছে যে কিছু বলতে পারবে না। আর এই আমাকে আজকে ঘৃণা করার পরেও আগামী 2 বছরের ভিতরে আমার পা ছুঁয়ে সম্মান করার জন্য আসলে বাধ্য হবে। যাক, আমি বোধহয় খুব মানে অন্যান্য জায়গার ভিতরে চলে যাচ্ছি, যাক ওগুলাতে আর না যাই আমরা। যাই হোক, চলেন যে আমরা এই জিনিসগুলোর সাথে কিভাবে রিলেট করতে পারি সেই অংশটার ভিতরে যাই। আমাদের এখানে প্রথমত যে ফিচার্সটা সব থেকে বড় এবং সব থেকে প্রয়োজনীয় যে ফিচার, সেটা হচ্ছে সকল বিষয়ের, I repeat, সকল বিষয়ের, এটা Class 6 7 8 প্রত্যেকের জন্যই কিন্তু, 9 10 প্রত্যেকের জন্যই, সকল বিষয়ের সকল অধ্যায়ের অধ্যায়ের কম্প্যাক্ট কেন বলা হচ্ছে যাচ্ছি, compact academic basic to pro class আছে। বেসিক টু প্রো মানে একেবারে যে ধরেন শুরুতে করতেছে প্রো ক্লাস। এটা হচ্ছে এই কোর্সের সব থেকে বড় ফিচার এবং এই ফিচারের কোয়ালিটি ইনশিওর করতে আমাদের সব থেকে বেশি প্যারা খাইতে হয়, সত্য কথা। এবার আমি মানে দিন রাত খেটে খেটে বোধহয় এই জিনিসটাকে ঠিক করা হয়। ইভেন এখানকার মধ্যে যে সায়েন্সের মানুষ, সায়েন্সের একটা অংশ জুড়ে, সায়েন্সে যদি আমি সিম্পলি খালি বলি যে কেমিস্ট্রির যে পার্টটা, সে পুরো পার্টটাতে কিন্তু ও এক মানে আমারই ক্লাস পাবে, আমারই ক্লাস পাবে। আমি হচ্ছে যে পুরো রসায়নের অংশটা নিছি। সো কোয়ালিটি ইনশিওর করার পাশাপাশি ওদের জন্য ক্লাস নিয়ে জিনিসগুলা too much tough actually handle করা, টু মাচ হচ্ছে যে মানে মানে অনেক বেশি প্যারা হয়ে যায় আসলে, বাট স্টিল ওটা করা হয়েছে। ঠিক একই রকমভাবে P M H M B মানে ফিজিক্স, ম্যাথ, যে হায়ার ম্যাথ, তারপরে বায়োলজি, এই সকল ক্লাসেসগুলো এখানে যুক্ত। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের আর্টস কমার্সের মানুষজন যারা যুক্ত হচ্ছেন, আমি তো শুরুতেই সায়েন্স নিয়ে একটা কন্ট্রোভার্সির কথা বলে দিয়েছি, তারপরে যারা আর্টস কমার্সের মানুষজন যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য বলবো যে আমাদের আর্টস কমার্সের আসলে স্কুল পর্যায়ে আর্টস কমার্সের ডেডিকেটেড কোনো কিছু নাই। ওরা যদি জেনারেলের ক্লাসগুলো আমাদের করতে চায় তাহলে জেনারেল অংশ থেকে আসলে ক্লাসগুলো করতে পারে, বাট আর্টস কমার্সের অর্থনীতি, পরিণতি বা হচ্ছে কমার্সের ক্ষেত্রে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, এই সকল জিনিসপাতির আমাদের আসলে এখন পর্যন্ত আমরা আসলে কমপ্লিট করতে পারি নাই, মানে ওই সকল সেগমেন্ট আমাদের চালু হয় নাই। তো অনলি সায়েন্সের ক্ষেত্রে। আর 6, 7, 8 এর ক্ষেত্রে তো আলাদা কিছু বলার নাই, 6, 7, 8 এর ক্ষেত্রে তো শুধু ওকে। এই যে ক্লাস, এই ক্লাসগুলা একেবারে ও যখন পারচেজ করবে আমার প্রোগ্রামটা, তখন শুরুর দিন থেকে একেবারে শেষের দিনের ওর যে প্রোগ্রাম সব কিন্তু সে পেয়ে যাচ্ছে, সব ক্লাসগুলো, ইভেন লাস্ট চ্যাপ্টারের লাস্ট পার্টের যে অনুশীলনী সলভিং এর ক্লাস সেটাও সে পেয়ে যাচ্ছে। নবম দশম শ্রেণীর জন্য স্পেসিফিক আলাদা করে কিছু জিনিসপাতি দেওয়া আছে আমাদের। হ্যাঁ, নবম দশম শ্রেণীর জন্য আমাদের যারা 9, 10 বিশেষ করে, মানে আমাদের আমরা যদি বলি এসএসসি আমাদের 27 প্লাস হচ্ছে 28, এদের ব্যাচের জন্য আমাদের সিকিউ বা টেস্ট পেপার সলভিং ক্লাস আলাদা করে যুক্ত কিন্তু এই জিনিসটা, যেহেতু ওদের বোর্ড পরীক্ষা থাকে, টেস্ট পেপার সলভিং ক্লাস আলাদাভাবে যুক্ত, সিকিউ বা test paper solving class. Okay, তো যেটা এসএসসি 28 ব্যাচের মানুষজন তারা এই ক্লাসগুলো এখনই পাচ্ছে না, তবে তারা পাবে। আমাদের একবার কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের সাথে যুক্ত হওয়ার পরে এই কোর্সে যত সকল ফিচার্স যুক্ত হবে, যত সকল নতুন প্রোগ্রাম যা কিছু আসে মেইনলি যার তার সাথে রিলিভেন্ট, সেগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট একাডেমিক প্রোগ্রামের মানুষজন ফ্রিতেই পায়। এটাই হচ্ছে আমাদের বেসিক রুলস, যে একাডেমিক টু অ্যাডমিশন যাকে বলে। তো যাই হোক, সে সেটা সম্পূর্ণ ফ্রিতেই পাবে। ওরা এটা পাবে হচ্ছে তার হাফ ইয়ারলি এক্সামের আগে যুক্ত হয়ে যাবে, হাফ ইয়ারলি এক্সামের আগে যুক্ত হয়ে যাবে। আর যারা 27 ব্যাচের মানুষজন আছে তারা অলরেডি ওই ক্লাসগুলো পেয়ে গেছে। That doesn't mean যে আপনি এখন 28কে চেঞ্জ করে 27-এ যাবেন, এবং কারণ 28-এর জন্য আমাদের স্পেশাল আরেকটা সারপ্রাইজ আছে, যেটা সে মানে পারচেজ করার পরে জানতে পারবে, স্পেশাল সারপ্রাইজ। এটা আমরা বলতেছি না, কারণ আমরা চাই না যে আপনারা হচ্ছে যে আলাদা ব্যাচের মানুষজন কিছু ক্লাস খালি পাওয়ার লোভে, মানে দ্রুত পাওয়ার লোভে, পাওয়ার লোভে বলবো না, অন্য একটাতে চলে যান, দরকার নাই কোনো, বলতেছি যেটা সেটাতে সাথে থাকেন পারবেন। এরপরে আজ থাকবে হচ্ছে এখানে চিট শিট।
এই শিট জিনিসটা কি? শিট জিনিসটা হচ্ছে একটা ক্লাসের, মানে একাডেমিক ক্লাস তো এতগুলা, সবগুলো একাডেমিক ক্লাসের যে টিচার কন্টেন্ট নিয়েছে সেটা তো আপনি কমেন্ট, মানে আপনি হচ্ছে যে ই করবেন, মানে সেটা নোট করে করে পড়বেন। হ্যাঁ, তো ওই নোটের পড়ার জন্য সহায়ক আমরা একটা শিট দিব আপনাকে ওই ক্লাসের জন্য, ওই স্পেসিফিক ক্লাস কন্টেন্টের জন্য। তো ওই শিট থেকে আপনি প্র্যাকটিসও করতে পারবেন। ওই শিটে আপনার একেবারে মানে ম্যাগনেটিক যে অংশটুকু, যে গুরুত্বপূর্ণ যে অংশটুকু, সেটুকু লেখাও থাকবে। তো চিট শিট আপনাদের ওখানে একটা যুক্ত হচ্ছে। এর সাথে সাথে আমাদের একটা মাস্টার প্ল্যান রুটিন যুক্ত হবে। এই মাস্টার প্ল্যান রুটিনটা ডেইলি পড়ার রুটিন না, এই মাস্টার প্ল্যান রুটিনটা হচ্ছে জাস্ট আপনার সময় যতটুকু তার হাফ ডেতে, ধরেন যদি এক বছর সময় হয় তাহলে সেক্ষেত্রে 6 মাস সময়ে, 6 মাসের মধ্যে কিভাবে সে রুটিন শেষ করবে সেটা, যদি আপনার 2 বছর সময় হয় তাহলে এক বছরে কিভাবে সে তার সিলেবাসটাকে কমপ্লিট করতে পারে পড়ে, সেটার একটা মাস্টার প্ল্যান রুটিন যুক্ত হবে। এটা এখনো যুক্ত হয়নি, এটার কাজ মানে এটা অবভিয়াসলি একটা ব্রড জিনিস, এটা মানে উইথিন, আমি যে ভিডিওটা আপনি দেখতেছেন এর উইথিন 1 উইকের মধ্যে ইনশাল্লাহ এই জিনিসটা যুক্ত হয়ে যাবে, ইনশাল্লাহ এই জিনিসটা যুক্ত হয়ে যাবে। এই সকল হচ্ছে এটার ফিচার্স। ক্লাসগুলো কিভাবে কমপ্লিট করবে, আমার কিন্তু, আমি আবারও বলি, আমার কিন্তু মেইন ইম্পর্টেন্ট জায়গাই হচ্ছে এইটা, যেটা আপনারা আমরা সবাই হচ্ছে কাইন্ড অফ স্বীকার করবো যে আমাদের মেইন গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সবার মানে একেবারে একাডেমিক কম্প্যাক্ট যে ক্লাসগুলা, সেগুলা কিভাবে করবো আমি দেখাচ্ছি। এর সাথে সাথে আরও কিছু জিনিসপাতি আছে, স্কুল স্ট্যান্ডার্ড এক্সাম আছে, তাকে এক্সাম আলাদা করে যুক্ত হইতে হবে না, আলাদা করে কোথাও দিতে হবে না, এখানেই সে এক্সাম দিতে পারবে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এখানে সে এক্সামও দিতে পারবে। আমি সবগুলো কিন্তু করে দেখাবো বলে বুঝাচ্ছি। ওকে, এরপরে হচ্ছে যে সে আমাদের all in one master book, মানে এইটার পড়ার একটা অল ইন অন মাস্টার বুক আছে, ওই মাস্টার বুকের হার্ড কপি, I repeat, কি হার্ড কপি, সে বইটার একটা হার্ড কপি আমার কাছে এইখানেই বই আছে। আচ্ছা, এখানে মাস্টার বুকের বইটা আসলে পাচ্ছি না, তো যাই হোক দেখেন এই যে এরকম কাইন্ড অফ একটা all in one master book আছে, এটা যদিও আমাদের সিওএন অ্যানালাইসিস বুক, এরকম একটা হার্ড কপি সে হচ্ছে যে পেয়ে যাবে, এবং এটা জানুয়ারি 10 তারিখ থেকে পাওয়া শুরু করবে। যারা আগে আমাদের কোর্স পারচেজ করছে, অলরেডি 1000+ মানুষজন যুক্ত হয়েছে। হ্যাঁ, সো যারা আগে আমাদের পারচেজ করছে তাদের সাথে ধীরে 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 যাওয়া শুরু করবে এই ওইটা, এবং হচ্ছে এই হার্ড কপিটা পাবে সে বইটার যে যে ক্লাসের, অ্যাজ ওয়েল অ্যাজ সে হচ্ছে একটা টি শার্টও পাবে। তো এই ইনফরমেশনটা আমরা কিভাবে পাচ্ছি, এই ইনফরমেশনটা পাওয়ার জন্য সিম্পলি আমি আপনাকে দেখাই। এই যে ধরেন আমাদের ওই অনস্টপ, মানে ওই যে আমাদের যে Complete Academic Program সেটাতে আমরা আছি। পারচেজ করার নিয়ম টিউটোরিয়াল সেটা অলরেডি পাবলিশ হয়েছে, সেটা সেখান থেকে দেখে নিতে পারেন। আমি এখানে পারচেজ করার নিয়মটা আসলে আর দেখাবো না, ও কিভাবে এটাকে কাজে লাগাবে, কিভাবে পড়বে, কমপ্লিট করবে সেটা দেখাতে চলেছি আসলে। আচ্ছা, তো যেটা বললাম, তাহলে এই যে এইখানে এটা কোর্স পারচেজ করা, আমার এখানে কোর্স পারচেজ করা, আমি 1%ও প্রোগ্রেস আসলে আমার নাই টু বি অনেস্ট, ওটা আমারই আইডি এখানে দেওয়া আছে। দেখেন আমি এটা বলি, এই যে বুক এবং টি শার্ট ইনফো, এই জায়গার ভিতরে যদি সে প্রবেশ করে বুক আর টি শার্ট ইনফোর মধ্যে, তাহলে ওর হচ্ছে যে এইখানে এই যে এখানে ভিউ একটা অপশন চলে আসছে, যা কিছু আসবে এটা কিন্তু এখানে, মানে ওখানে ক্লিক করবে, এখানে জিনিসপাতিগুলো আসবে। সে এটা অ্যাপেও করতে পারে, সে এটা আমাদের Hulkenstein যে অ্যাপ আছে সেটাতেও করতে পারে, আবার হচ্ছে সে চাইলে এটা আমাদের ওয়েব পেজেও ক্লাস করতে পারে এজ কোর্স।
ভিউয়ের ভিতরে যদি সে যায় তাহলে তার একটা ইনফরমেশন চাওয়া হচ্ছে। এখানে তার নেম দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, সে কোন ক্লাসের, 6, 7, 8 নাকি 9, 10। যেহেতু 9, 10-এর জন্য আমার একটাই মাস্টার বুক, তাহলে 9, 10, এবং তার টি শার্টের যে সাইজটা সেটা সে দিবে, ঠিক আছে। তারপরে তার ফুল অ্যাড্রেসটা দিবে, তারপরে সাবমিট করলে ওটা আমার কাছে রেকর্ড হয়ে গেল। আমরা সে অনুযায়ী তাকে কাছে, মানে সে যখন আসলে অর্ডারটা করলো সে অনুযায়ী তার কাছে সেটা পৌঁছে যাবে। জানুয়ারি 10 থেকে এটা পৌঁছানো শুরু করবে। তাহলে আশা করি আমরা কিভাবে পাচ্ছি এটা আপনি দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। এখন এটা তো একবারের জন্য, এই যে শুরু হয়ে গেল এবার তার ক্লাস, এটা কিন্তু ডেমো ক্লাস ছিল, যাচাই ক্লাস ছিল, ডেমো ম্যাটেরিয়াল ছিল, এগুলোতে আমরা যাবো না, কারণ আমি তো কোর্সই পারচেজ করে ফেলছি। এই যে রসায়নটার অংশ যদি ঢুকে এসে সে একাডেমিক ক্লাস দেখতে পাচ্ছে, কয়েকদিন পরেই সে রসায়নের একাডেমিক ক্লাসের সাথে সাথে এখানে সিকিউ সলভিং ক্লাস দেখতে পাবে, ফিজিক্সের একাডেমিক ক্লাসের সাথে সাথে সে সিকিউ সলভিং ক্লাস দেখতে পাবে। কেন? কারণ তার হাফ ইয়ারলি পরীক্ষা তখন চলে আসছে এবং এসএসসি 27 ব্যাচ অলরেডি এটা দেখতে পাচ্ছে কিন্তু। এবং আপনাদের জন্য 28 ব্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে, that's why আমি বলতেছি না যে আপনারা হচ্ছে আলাদা করে এখন ওই 27-এরটাই হচ্ছে যে যুক্ত হয়ে যান, প্রয়োজন নাই। আমার কথা শুনেন, উপকারে পাবেন বা লাভ হবে আপনার। আচ্ছা, একাডেমিক ক্লাসের ভিতরে ঢুকবেন, দেখেন প্রথম চ্যাপ্টারের নাম কি, রসায়নের ধারণা। এটাতে যদি আমি জাস্ট ক্লিক করি, ক্লিকটা হয়ে গেছে আমার, এটাতে যদি ক্লিক করি তাহলে এখানে অলরেডি, মানে ক্লিক করার সাথে সাথে দেখা যাবে এখানে অলরেডি আমাদের এই ক্লাস চলে আসবে। এটা এই যে রসায়নের ধারণা, এটা আমারই নেওয়া ক্লাস, এখানে আসলে দেখতে পাবেন। এটা কিন্তু প্রথম চ্যাপ্টারের ক্লাস। মধ্যখানে যত চ্যাপ্টার আছে, যত চ্যাপ্টার আছে সব দেওয়া। ইভেন আমি একটু কন্টিনিউ করি, একেবারে লাস্ট চ্যাপ্টার আমাদের জীবনের রসায়ন, এই রসায়নের ক্লাসটাও এটাও আমার না, এটাও আমার না, এবং এটাও এখানে যুক্ত অলরেডি, পার্ট 2, পার্ট 2, এটাও আমার না। তাহলে এরকমভাবে প্রত্যেকটারই A to Z সব ক্লাস যুক্ত করে দেওয়া আছে। এখন অনেকেই বলতেছেন যে আমাদের কিছু ক্লাস মনে হচ্ছে আগের বছরের, অবভিয়াসলি অবশ্যই সত্য, আমরা সবগুলো রিপ্লেস করতেছি। ইভেন রিপ্লেস যদি আমার ক্লাসেই চান এবং আমি আপনার জন্যই আবার সাজেশন দিচ্ছি, কন্টেন্ট ইনশিওর করতেছি, ভিডিও বানাচ্ছি, সাথে সাথে আবার আপনি আমার ক্লাসও চান, তাহলে তো মানে আপনিও বুঝতেছেন যে আমাকে একটু টাইম দিতে হবে। ওই টাইমের সাথে সবগুলো ইনশাল্লাহ চলে যাবে, এটা নিয়ে চিন্তা নাই, ভরসা রাখেন, সবগুলাই চলে যাবে। হায়ার ম্যাথের ভিতরে ঢুকলে দেখবেন যে সোহান ভাইয়ের ক্লাস আছে, শাহিদ ভাইয়ের ক্লাস আছে, শামী ভাইয়ের ক্লাস আছে। ম্যাথের ভিতরে তানজিম ভাইয়া, তারপরে হচ্ছে কি বলে আমাদের মাহি ভাইয়ের ক্লাস আছে। ফিজিক্সের মধ্যে আপনি পাবেন হচ্ছে তো ঠিক এরকমই জিপ্রান ভাই, অর্ণব ভাইয়ের ক্লাস। এর সাথে সাথে প্রত্যেকটা সাবজেক্টের, এটা কি খালি আমাদের ওই পিসিএমবির কথা বলতেছি না ভাইয়া, অবশ্যই না। এর সাথে সাথে প্রত্যেকটার, এই যে ধরেন আপনার এখানে এই যে বাংলা, বাংলা সেকেন্ড, মানে সরি এটা তো এক্সামে ঢুকে গেছি, দুঃখিত, এক্সামে আমি যাচ্ছি, এক্সামে যাচ্ছি, আমি যাই হচ্ছে যদি Bangla module, Bangla first paper, second paper, আনন্দ পাঠ, মানে যা দরকার আপনার সবগুলো এখানে যুক্ত করে দেওয়া, সব A to Z, ঠিক আছে। এই হচ্ছে আপনার ক্লাসের কাজ। এখন আপনি কিভাবে পড়াশোনা করবেন? আপনি হচ্ছে যে স্কুলে যান, মানে স্কুলে যাচ্ছেন, আপনি স্যারের কাছে ব্যাচে পড়তেছেন, আপনি বাসায় একজন টিচার হয়তো বা পড়াচ্ছেন, তারপরে আর কি, আর অনলাইনে কোথাও লাইভ ক্লাস করছেন। বিলিভ মি, আপনি লাইভ ক্লাস করে যে সময়টা নষ্ট করেন, লাইভ ক্লাস করতে যেয়ে ফেসবুকে ঢুকতে যেয়ে আপনি যে রিলস দেখে টাইম কাটান, এই একটা সমাধান আপনার জন্য হতে পারে বেস্ট। এখানে আপনার বিন্দুমাত্র ডিস্ট্রাকশন নাই। অ্যাপে আমরা নোটিফিকেশনও পাঠাই না। ইয়েস, এটা আমাদের একটা সাইলেন্ট প্রতিবাদ বলতে পারেন। আপনি অন্য একটা প্ল্যাটফর্ম বা অন্য কিছু জায়গা থেকে করে দেন, জায়গা থেকে অ্যাপ নিয়ে নামায় রাখেন, যে কোনো অ্যাপ নোটিফিকেশন আপনাকে পাঠাইতে থাকবে মনে করানোর জন্য। আমাদের অ্যাপে নোটিফিকেশন না যাওয়ার কারণ একমাত্রই হচ্ছে যেন হচ্ছে টেন্স ফ্রি থাকা যায়, কোনো কথা নেই। টেন্স আমরা নোটিফিকেশন পাঠাই খুবই একেবারে অকেশন ওয়াইজ, যখন আমাদের সেলসের লাস্ট ডেট ছিল তখন একটা জানাইলাম, এই তারপরে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার আসলো সেটা জানায় একটা নোটিফিকেশন পাঠানো হয়েছে এমন। তো পড়াটা আপনার নিজের কাছে যদি আত্মস্থ করা হয়, আপনার যদি নিজের মনে হয় যে না আমার নিজের পড়াশোনা করা দরকার, নিজে আমি পড়তে পারবো, আমার নিজেকে কম্পিটেন্ট মনে হয় এতটুকু, তাহলে অবশ্যই এই যে এই সোর্সটা আপনার বেস্টের উপরের একটা বেস্ট অপশন। এটাই সত্য কথা। হ্যাঁ, কারণ লাইভ ক্লাসের ক্ষেত্রে আপনি জানেন যে আপনার জৈব রসায়নের যে জীবাশ্ম যে ক্লাসটা, এই ধরেন এখানে যে আমরা বলতেছি যে জীবাশ্ম যে ক্লাসটা, এটা আপনি কবে করবেন বলেন তো, কবে করবেন? এটা হচ্ছে আমাদের এই যে খনিজ সম্পদ জীবাশ্ম, এই ক্লাসটা কবেকার, কবে করবেন? এই ক্লাস আপনার মিনিমাম আরও 3 মাস, 4 মাস, 5 মাস, ইভেন কিছু কিছু ক্ষেত্রে 6-7 মাস বা পরের বছরে করার কথা। এই ক্লাসটা অলরেডি এখানে আছে, এই ক্লাসটা অলরেডি এখানে আছে, A to Z আছে, আপনার বোঝার জন্য যতটুকু দরকার ততটুকু আছে, আমারই না আছে। আমার কাছে যদি বুঝেন তাহলে ইনশাল্লাহ এখানে আপনার বুঝতে কোনো প্রকার ইস্যু বা প্রবলেম ফেস করবেন না। ওকে, সো এই হচ্ছে এখানকার আলাপ। তাহলে এখানে থাকা প্রত্যেকটা ক্লাস আপনাকে আমি দেখাইতে পারছি বা বুঝাইতে পারছি? তাহলে আপনি কি বুঝছেন যে এখানে যেরকমভাবে দেখাইলাম, ফিজিক্স মডিউলের ভিতরে ঢুকলে, ফিজিক্স একাডেমিক ক্লাসের ভিতরে ঢুকলে ফিজিক্সেরও সব ক্লাস দেখতে পাবো। এই যে দেখেন দেখতে পাবো গতি ক্লাস অর্ণব ভাইয়া নিয়ে রাখছে গতির ক্লাস, এই যে এই সকল কিছু দেখতে পাবো। বুঝতে পারছি কি জিনিসটা? মানে আপনার যা কিছু দরকার তা যুক্ত করে দেওয়া আছে অলরেডি প্রত্যেকটা সাবজেক্টে, যে সাবজেক্টগুলোর আপনার পরীক্ষা হবে। আচ্ছা, এটা আমাদের ক্লাস এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা সব থেকে বেশি দরকারি আপনাদের, সেটা আমাদের গেল। তারপরে আমি একটু যাই তাহলে এরপরে ভেতরের ভিতরে ঢুকি। ক্লাস গেল। দাগানো বই, আপনার যে বোর্ড বইটা আছে না ভাইয়া, এই বোর্ড বইয়ের একটা দাগানো ভার্সন আমরা হচ্ছে যে দেই, এটাও আমাদের কাছে মনে হয়, অবশ্যই মনে হয় জরুরি, কেননা প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের সব লাইন তো জরুরি না। তাহলে এই যে রসায়ন বই আমার নিজের দাগানো, তো কোন জিনিসটা জরুরি সেটা আপনাকে জানতে হবে না। এই বোর্ড বইয়েরই এটা দাগানো ভার্সন দেওয়া আছে, আপনি এটা ডাউনলোড করে আরামসে পড়তে পারবেন, দাগানো বইয়ের ভার্সনটা দেওয়া আছে। তাহলে এটাও একটা খুব জরুরি মানে ম্যাটেরিয়াল আমাদের কাছে অন্তত মনে হয়। তো that's why আপনারা নিজেরা যারা পড়তে যাচ্ছেন সে পড়ার জন্য এই যে দেখেন এখানে দুই ধরনের দাগানো আছে, একটা সবুজ একটা লাল। যেটা লাল সেটা মাস্ট খুব ভালো মতন পড়তে হবে, যেটা সবুজ সেটাও গুরুত্বপূর্ণ, সেটাও ছাড়া যাবে না। আর যেটা দাগানো নাই সেটা তো বুঝছেনই, হাইয়েস্ট একটা রিডিং দিতে পারেন। ক্লিয়ার হচ্ছে জিনিসগুলো? এই সব ম্যাটেরিয়াল কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি, বুঝাচ্ছি। কম্বাইন মাস্টার বুক, যে মাস্টার বুকের একটা হার্ড কপি আপনি পাইছেন ওটার একটা সফট কপি এখানে যুক্ত করে দেওয়া আছে, আপনি এটা সফট কপিও চাইলে পড়তে পারেন। এখন ধরেন বা মানে কোথাও যাচ্ছেন, ওখান থেকে আপনি কিভাবে পড়াশোনা করবেন, সবগুলো তো বইটই নিয়ে যাওয়া পসিবল না, ওই একটা থাকলেই হবে ইনশাল্লাহ। ওই এই যে এই অ্যাক্সেস আছে না আপনার কাছে, এই মাস্টার বুক থাকলে ইনশাল্লাহ আপনি হচ্ছে যে সেটা যেয়ে পড়তে পারবেন। এই যে মাস্টার বুক, মাস্টার বুকে ভিউ দিবেন, মাস্টার বুকে নিয়ে চলে যাবে। এসএসসি সাজেশন ই বুক, রকমারি অ্যাওয়ার্ড পাওয়া এবং আমাদের কিউএনএ সেগমেন্টের সর্বাধিক বিক্রিত একটা বই হচ্ছে এসএসসি সাজেশন ই বুক। এই সাজেশন ই বুকের ভিতরে চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করে দেওয়া থাকে যে আপনাকে একটা চ্যাপ্টার থেকে কি কি পড়তে হবে, কোন কাজের জন্য কতটুকু পড়তে হবে, পাস করার জন্য কতটুকু, প্লাস পাওয়ার জন্য কতটুকু, বোর্ড স্ট্যান্ডার্ড করার জন্য কতটুকু, A to Z। তো ওই সাজেশন ই বুকটাও এখানে যুক্ত করে দেওয়া আছে, এই যে ই বুক লিঙ্ক, আপনি এখানে গেলে আবার যেতে পারবেন। বোঝা গেছে? লাস্ট বাট not list, সেটা হচ্ছে এক্সাম। ধরেন আমি রসায়নের একটা ক্লাস করলাম, পদার্থের গঠন, এবার তো আমাকে সেটার এক্সাম দিতে হবে, দিতে হবে না? টেস্ট ওয়ানে ঢুকবেন, টেস্ট ওয়ানে যাওয়ার পরে ওই যে পদার্থের অবস্থার ক্লাসটা করছিলাম আমি, জাস্ট স্টার্ট এক্সাম দিব। দেখেন খালি আমি যে স্টার্ট এক্সাম দিচ্ছি, আমার রীতিমতো এই যে কিউজি টেস্ট বিডি, এটা আমাদের অনলাইন এক্সাম প্ল্যাটফর্ম, আপনাকে নিয়ে চলে আসছে। পদার্থ সাধারণত কয় অবস্থায় থাকে বলেন তো? চলেন ক্লাসের ভিতরে পড়ানো শুরু করি। তিন অবস্থায় থাকে, তাই না? পদার্থের কি কি আছে? একটা পদার্থের কি কি থাকে? আচ্ছা, ভর ও আয়তন থাকে অবশ্যই, বর্ণ আর গন্ধ সবার থাকা লাগবে এমন না। আচ্ছা যাক, পারদ কোন অবস্থায় থাকে? পারদ বা মার্কারি এমন একটা ধাতু যেটা একমাত্র ধাতু যেটা তরল আকারে থাকে। আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটি সহজ প্রবাহ, মানে কোনটির সহজ প্রবাহ সর্বাধিক? লুব্রিকেটিং, সয়াবিন তেল, দুধ, পানি, কোনটা সহজে প্রবাহিত হতে পারে? অবশ্যই আমাদের পানি হিসাবে এখানে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, মানে বিভিন্নগুলো আমরা দিলাম, অনেক দাগায় ফেলছি, ধরে নেন অনেক দাগায় ফেলছি। এরপরে আমরা কি করবো? সবগুলো দাগানোর একটা কিন্তু টাইমার চলতেছে, দেখছেন কিনা? 25 মিনিটের একটা টাইমার। কোশ্চেন আমার কয়টা আছে রে ভাই? 25টা কোশ্চেন, 25 মিনিটের একটা টাইমার। মানে আপনি টাইম ওয়াইজ পরীক্ষা দিবেন সবগুলার, ঠিক আছে? লাস্টেরটা দাগাই, কোনটির কণাসমূহ দৃঢ়ভাবে পরস্পরের অতি সন্নিকটে থাকে? কঠিন পদার্থের, কঠিন পদার্থ কোনটা? খাবার লবণ, দিয়ে দেন, দাগাইলাম, সাবমিট করলাম। আমি বোধহয় 4টা কি 5টা মতন দাগাইলাম, তার ভিতরে একটা ভুলও দাগাইছি, মাশাল্লাহ, যাক মজা করতেছি। আচ্ছা, তো কারেক্ট, রং, স্কিপড সবটা আপনাকে দেখাই দিবে। আপনার ড্যাশবোর্ডে আপনার অবস্থান কত সেইটা দেখাই দিবে। আমি বুঝছি এটা ভুল হয়েছিল, এই যে কোনটি, এই পারদ কোন অবস্থায় থাকে বলে বায়বীয়, কি বলবো, কিছু জিনিস আপনার থাকতে পারে ভুল, সেই জিনিসটা নিয়ে আসলে বললে আমরা ওই জিনিসটা মানে অবভিয়াসলি আপডেট করে দিব, আপডেট করে দিব। তাহলে আশা করি সব কিছু সম্পর্কে আপনি ডিটেলসে বুঝতে পারছেন। এবং এখানে যে দুইটা জিনিস আপনি দেখতে পেলেন না, আমি আপনাকে এখানে দেখাইছিলাম বোধহয়। এক হচ্ছে আমাদের এই যে এটা নামাই আমি একটু, এক হচ্ছে আমাদের এই মাস্টার প্ল্যান রুটিন এক বছরে শেষ করার, ওই জিনিসটা যুক্ত হয়ে যাবে, ওটার কাজ অলরেডি চলতেছে আপগ্রেডের। আর এর সাথে সাথে হচ্ছে যে আমাদের যে সিকিউ সলভিং ক্লাস, সেটার কথা আমি বললাম। এখানে একটা স্পেশাল সারপ্রাইজ আছে, ওই সারপ্রাইজও দেখতে পান নাই নিশ্চয়ই, কারণ সারপ্রাইজ তো সারপ্রাইজের সময় আসবে। সো 1000 প্লাস চলে আসছে মানুষজন, এটা 10K easily চলে যাবে খুব দ্রুতই। তো এতজন মানুষজন যুক্ত হওয়ার পরে একসাথে সারপ্রাইজটা রিভিল হবে। আর আপনি যে টি শার্ট আর বুক পাবেন সেটাও কিন্তু ওই যে যেটা বললাম জানুয়ারি 10 থেকে যারা আগে আগে এনরোল করছেন সেটার সাথে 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 যাবে। আশা করি পুরোটা A to Z details বোঝা গেছে যে আমাদের এই প্রোগ্রামের সাথে কি কি যুক্ত থাকতেছে, কিভাবে কিভাবে থাকতেছে। সবগুলা ক্লাস হচ্ছে রেকর্ডেড যুক্ত করে দেওয়া, আপনাকে পড়তে হবে, এই হচ্ছে কথা। এবং সবগুলা এমনই মানে কম্প্যাক্ট ক্লাস যে আপনি আপনার বেসিক থেকে প্রো পর্যন্ত ওই এক ক্লাস কমপ্লিট করে পারবেন। এবং এরকমভাবেই বোঝানোর চেষ্টা হয়েছে, অন্তত রসায়নে আমি গ্যারান্টি নিব যে তুমি শুধু এটা নিজে পারবা এমন না, তুমি আরেকজনকে ইনশাল্লাহ বুঝাতেও পারবা, আরেকজনকে ইনশাল্লাহ বুঝাতে পারবা। এবং আমাদের যাবতীয় আপডেট নিয়ে যদি চিন্তা করো, তাহলে আমাদের আপডেট নেওয়ার জন্য ধরো হচ্ছে যে তুমি দুইটা জায়গাতে যেতে পারো। আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেল, আমাদের ইনফিনিটি স্কুলের চ্যানেল, এই যে ইনফিনিটি স্কুল যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল, এটার ভিতরে সার্চ দিলেই তুমি পেয়ে যাবা ইনফিনিটি স্কুল এই চ্যানেলে। হ্যাঁ, এই চ্যানেলে যেটা ফ্রি প্লেলিস্ট সেখানেও কিন্তু তুমি যাবতীয় আপডেট পাবা। আশা করি ওখান থেকে ভিডিওটা তুমি দেখতেছো, অথবা আমাদের Hulkenstein স্কুল যে পেজটা, School, এই যে পেজটা, এই পেজটার ভিতর থেকেও তুমি যাবতীয় ফেসবুক পেজ, এটা এই দুইটাই হচ্ছে আমাদের অফিসিয়াল, আমাদের সাথে কন্ট্যাক্ট করা, যোগাযোগ করার যাবতীয় চ্যানেল। এখান থেকেই তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, কানেক্টেড থাকতে পারো। আর এই ওয়েবসাইটের ভিতর থেকে তুমি হচ্ছে তোমার পছন্দের যা কিছু সেই অনুযায়ী তুমি ক্লাসগুলো কমপ্লিট করবা। এই যে ওয়েবসাইটে তোমার এক্সাম দেওয়ার যা ব্যবস্থা সেটাও কিন্তু আমি দেখাই দিলাম। So hope so done. Materials related এখানে ইনফিনিটি এআই ভাইয়ার একটা কথা বলা হচ্ছে, এটা হচ্ছে তোমার একটা এআই, এই এআই এর চাইতে তুমি চ্যাট করতে পারো, তার সাথে কথাবার্তা বলতে পারো। এটা সব জায়গাতেই দেওয়া হচ্ছে যেহেতু, তাই এটা আমরাও আমাদের প্ল্যাটফর্মে একটা টুলস হিসেবে যুক্ত করছি। বাট এই যে বললাম না যে আমার 6500 মানুষজন 1225টা সারা বছরে হচ্ছে এআই ক্লিক করছে, তার মানে এটা আসলে কতজন চায়? সত্য কথা সেরকম পরিমাণ আসলে মানুষজন চায় না। এই এআইগুলোকে স্পেশালাইজড কিছু ফিড করা থাকে ইনফরমেশন তোমাদের যাতে যাতে মানে কম্পিটিটিভলি উত্তর করতে পারে সেজন্য। সো তোমার সারা বছরের 2 বছরের পড়াশোনা কমপ্লিট করতে হবে, কোন সময়ে কি পড়তে হবে সেটার জন্য স্কুল থেকে একটা রুটিন দেওয়া হচ্ছে, কিভাবে কমপ্লিট করতে হবে সেটা দেওয়া হচ্ছে। ওই সব কিছু তুমি জাস্ট আমাদের একাডেমিক প্রোগ্রামগুলো থেকে ওটার সাথে মার্জ করে, ওটার সাথে সিঙ্ক করে, টু বি অনেস্ট নিজে যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে ইজিলি কমপ্লিট করতে পারবা, সবার আগে কমপ্লিট করতে পারবা এবং সব থেকে বেশি শিখে কমপ্লিট করতে পারবা ইনশাআল্লাহ। সো আমাদের একাডেমিক প্রোগ্রামগুলোর ভিতরে তুমি এই সব A to Z জিনিসপাতি পাচ্ছ, বোঝা গেছে? এটা Class 6, 7, 8 প্রত্যেকের জন্য সত্য। যেই ক্লাসগুলো নিয়ে ইস্যু হচ্ছে, যেই ক্লাসগুলো আমি তো বললামই যে স্পেসিফিক তুমি কিন্তু ক্লাসেও রেটিং করতে পারো। সো যেই ক্লাসগুলোতে ধরো হচ্ছে একাডেমিক ক্লাস, আমি হচ্ছে যে ভৌত রাশি পরিমাপ ধরে নাও, এই ক্লাসের ভিতরে আমার একটু ইস্যু হচ্ছে, সাপোজ ইস্যু হচ্ছে, এটা আমার ভালো লাগে নাই, তুমি কিন্তু এই ক্লাসকেও হচ্ছে যে ই করতে পারো, যে এই যে দেখো এখানে হচ্ছে যে তুমি এই স্পেসিফিক ক্লাসকেও কমেন্ট করতে পারো যেটা কি অ্যাভারেজ ছিল নাকি ব্যাড ছিল। এটা যদি ব্যাড হয় এবং এই ব্যাডের পরিমাণ যদি আসলে বেশি হয়, এটা কিন্তু এইচপির জন্য আসলে কত 8পিতে চলতেছে, আমার ওয়াইফাইয়ের অবস্থা খুব ভালো আর কি, যাই হোক, তো ব্যাড যদি হয় স্পেসিফিক তাহলে ওই ক্লাসটা আমরা নিয়ে বসবো, ওই ক্লাসটা আমরা চেঞ্জ করে ফেলবো। এই হচ্ছে তোমার A to Z guidance. আশা করি বুঝতে পারছো কীরকমভাবে পারচেস করতে হবে সেটা তুমি জানো। এখান থেকে যা যা পাচ্ছ তা কীভাবে তোমার আসলে প্রত্যেক দিনের পড়াশোনাতে, তুমি ইভেন কিছু বইও পাও নাই সেগুলোর রেকর্ডেড ক্লাস এখানে দেওয়া আছে, যারা পায়ও নাই তারাও কিন্তু পড়াশোনা করা শুরু করছে। সো তুমি হারি আপ, একটা কুপন কোড ডিসকাউন্টে তুমি হচ্ছে ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে পাবা, এটা ইউজ করে একটা বিশেষ ছাড়ে 77,000, 80,000 বা আরও বেশি ওগুলার থেকেও একেবারে সব থেকে অ্যাফোর্ডেবল প্রাইসে তুমি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সবাই অনেক ভালো থাকো, আশা করি ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।